পাখির কলতানে আজকে আপনাদের উলট কম্বলের গাছে নিয়ে আসছি। এই যে দেখুন উলট কম্বলের গাছটা, কত সুন্দর ফলগুলা ধারাবাহিকভাবে সাজানো আছে। সবুজ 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 সবুজ, খয়েরি বাদামি, খয়েরি বাদামি, খয়েরি বাদামি। আর এই যে ফলগুলোর ভিতরে কিন্তু অনেক প্রচুর পরিমাণে কিন্তু বীজ আছে। আর বীজগুলোর উপরে এই যে শুঙ্গে আছে কিন্তু, আপনাদের একটা দেখাই কত বীজ আর কি। এই যে অনেকটা কালো জিরের মতো আর কি বীজগুলো, এই যে কালো জিরের বীজের মতো। বীজগুলোও কিন্তু খুব উপকারী বীজ, এগুলো খাইলে কিন্তু শরীরে কিন্তু অনেক কিন্তু শক্তি সঞ্চয় হয়, বলকারক আর কি যেটাকে বলা হয়। আর এর মূলটাও কিন্তু অনেক বলকারক হিসেবে ব্যবহার করা হয়। এই যে এখানে ছিঁড়ে দিচ্ছি, আবার যত্রতত্রভাবে এই গাছগুলো হবে প্রচুর পরিমাণে। এই যে দেখুন গাছটা, আপনাদের আগের ভিডিওতেও বড় একটা উলট কম্বলের গাছ দেখাচ্ছিলাম। আমাদের এদিকে কিন্তু অনেক উলট কম্বলের গাছ, অনেক অনেক মানে অনেক।